হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের একটি সুন্দর জায়গা দেখাবো। এখানে আজকের আমরা বেড়াতে এসেছি। আজকের আমরা কলকাতায় ইকো পার্কে
বলতেছি যে।
বেড়াতে এসেছি, সেই জায়গা তোমাদের দেখাবো। এই যে প্রথম আমরা 4 নম্বর গেটের থেকে ঢুকেছি, ঢুকিয়ে একটি মানুষ দেখতে পেলাম। আর এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি। বন্ধু, তোমাদের আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা, আমি এখানে 4টের দিকে ঢুকেছি আর 8টা 10-এ বার হয়েছি, কিন্তু আমরা সবই দেখতে পেলাম না, ঝট্টুকুনি দেখতে পেয়েছি, সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধু, এখানে এই বাঁশগুলো ছোট ছোট বাঁশগুলো গাছ আমরা দেখেছি অনেক সময় ভীষণ বড় বড় হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেকটাই ছোট ছোট বাঁশ। আমরা এখন আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, খুব ছোট ছোট বাঁশ দিয়ে ঘেরা আর এরকম ফুল গাছ দিয়ে ঘেরা। পার্কের ভিতরে একটি জায়গার ভিতরে ঢুকেছি, ঢুকে দেখলাম এরকম হালকা দেয়াল আছে, তার গায়ে অনেকটা মূর্তি আঁকানো আছে, আর এই যে পাঁচিল দিয়ে পুরো ঘেরা আছে। এখানে সুপারি গাছের মতন কিছুটা গাছ আছে, এগুলো মূর্তি আছে। আর সুন্দর গায়ে দিয়ে হালকা সরু পাঁচিল দেওয়া আছে। আমাদের অনেকটা কষ্ট হয়ে গিয়েছিল বলে আমরা থামস আপ খাচ্ছি এক জায়গায় সবাই বসে। দেখো এখানে আজকের আমরা বাড়ির থেকে আলোচনা করে বার হয়েছি যে আমরা ওখানে গিয়ে সব ঠান্ডা জিনিসই খাবো, কেন এখনই প্রচণ্ড গরম, ওই জন্য। আজ যে আমরা ঝিলির ধারে বেড়াতে এসে গিয়েছি, ঝিলির ধারে এত লোক যে আমরা সেখানে ভালোভেবে হাঁটতেই পারছি না। দেখো এই যে পানির উপরে যে ঝর্ণাটা হয় সেটা আমরা অনেক দূর থেকে দেখছি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো একটু হালকা জুম করে দেখিয়ে দিচ্ছি। আমি এটা অনেক দূর থেকে ভিডিওটা করেছি। যে ঈদের সময় এত পরিমাণে ভিড় হয়েছে যে না দেখলে বোঝা যাবে না, অনেকটাই লোক আছে আর ভিড়। দেখো এটা পানির উপরে এই দুটো ময়ূর, খুব সুন্দর একটি ময়ূর দেখাচ্ছে, ভালো লাগছে। দেখো কত সুন্দর ময়ূরটা দেখতে লাগছে। আর এই যে আমরা এক জায়গায় ঢুকেছি, এখানে অনেক রকম গাছ আছে ঔষধ করার জন্য। দেখো এখানে অনেক রকম গাছ আছে, একটা একটা করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে গম্বুজটা, ওর ভিতরে ঢুকবো বলে গিয়েছিলাম, কিন্তু ওখানে এখনও কাজ হচ্ছে, আমাদের দেখা হলো না। এখানে গাছগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইসব গাছগুলো নিয়ে ওষুধ তৈরি হয়। এখানে একটা ফুল গাছের ঝোপ আছে, খুব সুন্দর একটি। আর বিভিন্ন রকমের এখানে গাছ আছে। দেখো এই একটা পানির ঝর্ণা, ওই যে রঙিন পেনা পানির ঝর্ণা। এই নৌকায় আমরা উঠবো বলে গিয়েছিলাম, কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছে, 7:30 বেজে গিয়েছে বলে আমাদের উঠকে লেইনি। আমরা আবার আইসক্রিম খাতি বসে গিয়েছি, খুব গরমের জন্য আমরা আবার আইসক্রিম খাচ্ছি এখানে। দেখো অনেকটা আইসক্রিম এনে আমরা সবাই ভাগ করে খাচ্ছি, সবাই আমরা খাচ্ছি আইসক্রিমগুলো। এখানে আমরা সবাই মিলেমিশে আইসক্রিমগুলো খাওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছি আমাদের মাথার উপর দিয়ে খুব নিচু দিয়ে প্লেন যাচ্ছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমরা শেষে তাজমহল দেখব বলে খুব তাড়াতাড়ি এসেছি, কিন্তু গেট বন্ধ হয়ে গিয়েছে, তার জন্য আমাদের তাজমহলটা দেখা হলো না। আমরা বাইরের থেকে ফটোটা তুলেছি, সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো জানিনি ওর ভিতরে কেমন আছে, কিন্তু আমাদের দেখা হলো না, রাত হয়ে গিয়েছে বলে। এখানে কিছু কিছু কুতুব মিনারের মতন করে রেখে দিয়েছে তাজমহলের পাশে, খুব সুন্দর একটি। আমরা বার হয়ে এসেছি, বার হয়ে এসে দেখি এখানে একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে, সেটা আমি ভিডিও করে নিয়েছি তোমাদের দেখার জন্য। দেখো এখানে কত সুন্দর লাইটের কায়দা হচ্ছে, অনেকেই লাইটের কায়দা হচ্ছে, খুব সুন্দর, খুব লাইটের কায়দা হচ্ছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আমরা গাড়িতে আসার পথে আমি এটা করেছি ভিডিওটা। দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমরা অনেক দূর চলে এসেছি, আমরা আবার ভেবেছি আইসক্রিম খাবো। দেখো আমরা সবাই কর্নেটো নিয়েছি এক এক করে, কেউ ক্যাডবেরি কর্নেটো নিয়েছে, কেউ দুধের কর্নেটো নিয়েছে, সবাই আমরা মিলে খাচ্ছি। বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।